অথবা বাড়ির আঙিনা অথবা উঠান বলেন, এ পাশে ফোনটা রেখে আপনারা এভাবে বন্ধ করবেন, আবার চালু করবেন। করার পরে তারপরে আপনারা রোডে গিয়ে গাড়ি এভাবে, ঠিক আছে, এভাবে শিখবেন আপনারা। এবং হঠাৎ করে আর রুটে যাবেন না, হঠাৎ করে রুটে গেলে আপনি অ্যাক্সিডেন্ট হতে পারে, ঠিক আছে। আবার আপনাকে দেখাচ্ছি, অর্থাৎ এরকম ছোট জায়গার মধ্যে অথবা এরকম যদি জায়গার মধ্যে আপনার গাড়িটা সাহস পান, তারপরে আপনাকে রুটে গিয়া বাইক চালাতে পারবেন। বাড়িতে চেষ্টা করবেন বাইক চালানো শেখার জন্য। এবং আপনি যতই ভয় পান, ভয় পাইলেও কিন্তু আপনি চেষ্টা করবেন আপনি বাড়িতে শেখার জন্য। আবার আপনাদের দেখাচ্ছি, যারা বাইক শিখবেন আপনারা চেষ্টা করবেন বাড়িতে শেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে সবাই ফলো করে শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।